Good morning everyone, welcome back to my channel R S Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর আমার সাথে সাথে আজকে চকো অনেক ভালো আছে। আজকে হচ্ছে সানডে, আজকে চকোর কাছেও অনেক হ্যাপি আজকের দিনটা। আজকে হচ্ছে চকোর ডান্স ক্লাসে ভর্তি হতে যাচ্ছে, যদিও কাছেই দেখতে পাচ্ছ আমি জাস্ট নাইটের উপর একটা হাউস কোট পরে নিয়েছি, একদম আমাদের পাশে তিন চারটে বাড়ির পরেই। তো চলে এসছে পুতুলও চলে এসছে। পুতুল চলে আসো, এই যে একেবারে যাওয়ার সময় তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো যাওয়ার আগে ভাবলাম ভাবলাম যে ব্লগে এই ডান্স ক্লাসে যাওয়ার আগে, ভর্তি করানোর যাওয়ার আগে আমি আগে ইন্ট্রোটা দিয়ে নিই, তো তাই জন্য ইন্ট্রো দিলাম। চকর বাবা এখনও ঘুমাচ্ছে, যেহেতু সানডে, চকর বাবার আজকে অফিস ছুটি। তো চলো বেরিয়ে তোমার সাথে চলো, জুতো পরো, চলো
ভালো রোদ দিয়েছে।
মনের মতন আমার এরকম জুতো আছে।
চলো চলো। চকর আজকে মজা না? বেরিয়ে পড়েছি, এই যে চকো। তো গেছিলাম, কথা বলে এসেছি। উনি বললো শনিবার থেকে, মানে নেক্সট শনিবার নাহলে রবিবার থেকে করাবে।
সব আমি
কথাটা তো বলে এসেছি।
কোথায় কোথায় লেখা কাছে দেখি ছিঁড়ে করে ফেলে দিয়েছো।
আজকে ছুটি ছিল, আবার আমি তো জানতাম না, চলে গেলাম। তো একেবারে নেক্সট চকো বাইরে খেলছে পুতুলের সাথে।
এখন হচ্ছে
ঘুম থেকে উঠে গেছে, আবার শুয়ে পড়বে। থেকে বাইরে রোদ আছে, ওই জন্য বললাম রোদে একটু খেলো।
এখানে দেখো আমাদের যে বাইরে কাঠগুলো ছিল, গাছের গুঁড়িগুলো, তো সেইগুলো কাটিয়ে খাট বা কিছু বানানো হবে, সেই জন্য মিস্ত্রি এসে কথা বলছে ঘরে।
এখন চলছে রান্নার পর্ব। আমি কালকে না একটু চাউমিন খাওয়া হয়েছিল, বাট চাউমিনটা প্রচণ্ড পরিমাণে মানে বদহজম মতন হয়ে গেছিলো সবারই। চাউমিনটা হয়তো জানি না কেন এরকম হলো। আমি আমার আর চকর জন্য একদম পাতলা করে ঝোল করছি, আলু পটল দিয়ে মাছের ঝোল। আর চকর দাদুদের জন্য, দাদু চকর বাবার জন্য একটু মশলা দিয়ে করা হচ্ছে। ওদেরও কিন্তু ওরা না বলে রুগীদের খাবার, মশলা ছাড়া রান্না করলে বলে রুগীদের খাবার। ব্যাস এটাই। এক ভা মানে একই ভাত খাইয়ে দিয়েছি চকোকে ঘি দিয়ে, আর একটা মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, গরম ভাত। তো কাজ বাজ সেরে আমার স্নান সারা হয়ে গেছে, এখন একটু রোদে বসবো, যার জন্য এই ওনাটা নিলাম, কারণ রোদে বসবো তো এই ঘাটটায় প্রচণ্ড পরিমাণে রোদ লাগে। চকো আর আমি এখন রোদে বসবো। এই যে চকো তাকাতে পারছে না ওদের, চলো রোদে চেয়ার পাতা আছে।
আচ্ছা তুমি আমার কাছে বসে, আজকে আমি তোমার বেঞ্চে।
না আমি আমি যেখানে বসেছি আমি সেখানেই বসবো।
আর না
না না না, আমি যেখানে আমি সেখানে।
না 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 তো সেই
চলো রোদে বসি। চকো বসেছে এখানে, আমি বসবো এখানে, আর চকোর দাদু ওখানে। করেছে নেল পালিশ পরবো দেখি।
আমাকে হাতে পরিয়ে দাও।
আমাদের বাইরে রোদ পোড়ানো হয়ে গেছে। চকর বাবাও এখানে চলে এসছে। ওর বাবা গেছিলো বাইক ঠিক করাতে, বাইকের লকটা চেঞ্জ করতে গেছিলো, তো হয়ে গেছে।
আর তারপরে নতুন চাবিটা কিনেছে।
লক চেঞ্জ করেছে বলে নতুন চাবি দিয়েছে। চলো এখন ঘরে যাওয়া যাক, ঘরে গিয়ে লাঞ্চ করবো। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, আর আমাদের ঘুম থেকে উঠে এখন এখানে খেলা চলছে।
কি লাগছে
দাঁড়াও, তোরা কি করছিস?
আমরা সোলা বানাচ্ছি, সোলা বানাচ্ছি আমরা।
সোলার হচ্ছে দেখি চকোকে।
এখানে চকো শোলা ওড়াচ্ছ, ভালো করো, ভালো কর। এই ছেলেটা হচ্ছে খুব দুষ্টু ছেলে। আর আর ওই আর ওই মেয়েটা হচ্ছে, দেখি পুতুল দেখি, এই মেয়েটা হচ্ছে খুব বোকা মেয়ে। আর এই চকো, চকোটা হচ্ছে আহ, একটু দুষ্টু, একটু বোকা। এরাও এরাও গুড বয় গুড গার্ল।
এখন রেডি হয়ে একটু বেরোচ্ছি, একটু দরকার আছে, একটা ব্লাউজের পিস আছে, তো ওটা দোকানে দিতে হবে, মানে দর্জির কাছে দিতে হবে, তো সেই জন্য একটু বেরোচ্ছি। এখন বাজে হচ্ছে পৌনে আটটা। চলো ফাইনালি বসে পড়েছি। এখানে রুমালি রুটি, তরকা, এখানে চকো রুমালি রুটি, তরকা, আর হচ্ছে সবার দুটো করে মিষ্টি।
মোবাইল রুটি। হ্যাঁ,
বাট চকোকে দুটো দিইনি, ওকে একটাই দিয়েছি। আর বলে না, যার শেষ ভালো তার সব ভালো। আজকে সানডেটা মানে সারাটা দিন মোটামুটিভাবে কেটে গেছে, ঠিক আছে, বাট রাতের ডিনারের সময়টা এত সুন্দরভাবে কাটবে ভাবতে পারিনি। অনেকে আছে, তোমরা হয়তো ভাববে যে তরকা রুটিতে আবার কি ভালো ভাবছো।
ঠিক আছে, একটু
দেখো, সানডেতে ঘরের খাবার বাদ দিয়ে যে কোনো তুমি তরকা রুটি খাও কি চাউমিন খাও কি একটা এগরোল খাও, যাই হোক, বাইরে বেরিয়ে একটা ফুচকা খাওয়াও একটা কিন্তু স্পেশাল। মানে আমার কাছে, আমার পার্সোনালি তো বলছি, এরকম হয়তো অনেকের কাছেই আছে যে সানডে মানে হচ্ছে একটু কি বলবো, ঘরের কাছ থেকে একটুখানি ছুটি নেওয়া, এরকম। মানে সানডে হচ্ছে একদম ছুটির দিন বলতে পারো সবার জন্যই। এবার ছেলেদের জন্য তো সানডে মানে অফিস ছুটি, আর মেয়েদের তো সানডে মানে কোনো মানে সেরমভাবে তো কেউ ছুটি পায় না সংসারের জন্য। তো সেটাই আজকের ডিনার পর্বটা খুব ভালো। আমাদের কাছে তরকারি রুটি যথেষ্ট, মধ্যবিত্ত বাড়িতে এটাই।
বাবাই গুড নাইট।
প্রথমে ভাবছিলাম যে বিরিয়ানি খাওয়ার কথা, বাট আজকে বেরিয়ে ফুচকা খেয়েছিলাম।
এবার যেখানে ফুচকা খাই তো ওখানে উনি খুব দারুণ ফুচকা বানায়, আমাদের পাশের পাড়াতেই। তো ওনার কাছ থেকে ফুচকা খেয়েছি, কুড়ি টাকার ফুচকা খেয়েছি, কিন্তু তাও পেট ভরে গেছিলো। তো ভাবলাম বিরিয়ানি নেবো না, একেবারে একটু তরকারুটি, আজকে তরকারুটিটা খাই। আর বাবা আমার শ্বশুর তরকারুটি খেতে খুব ভালোবাসে, সেজন্য আজকে তরকারুটি ট্রিটটা আমার তরফ থেকে সবার জন্য সানডে ট্রিট। চলো এখন চলো, এই চকো দেখাচ্ছে তোমাদের চকোর ডিনার।
আমার মুখটা একটু দেখো কি মজা।
কি রুটি খাচ্ছ?
এটা এটা যেন রুমাল রুটি, এটা রুমাল রুটি। আর এখানে আছে কি যেন কি যেন রসগোল্লা আছে, রসগোল্লা আর একটা জল আছে, আর এখানে কি যেন তরকা রসগোল্লা।
রসগোল্লা। জল না, ওটা রসগোল্লার রস। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি।
বাবাই, গুড নাইট,
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, good night.
good night.